গত সপ্তাহে আমি আমার গ্রামের বাড়ি মেদিনীপুরে গিয়েছিলাম। তো এইবারে আমার একটা দারুণ অভিজ্ঞতা হলো। আমার বাড়ির পাশেই আমার এক ভাই থাকে, পলাশ। ও একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে গ্রামের মধ্যে। আমাকে অনেক আগে থেকে ইনভাইট করেছিল। ফার্স্ট অফ অল এখানের অ্যাটমসফিয়ারটা দারুণভাবে চেষ্টা করেছে জিনিসটাকে খুব একটা সংগঠিত, একটা পরিসজ্জিত রূপ দেওয়ার। এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে। পুরনো নতুন সমস্ত জিনিসপত্র দিয়ে এখানে গ্রামের সমস্ত ব্যাপারগুলো দিয়ে এই জায়গাটা তৈরি করার চেষ্টা হয়েছে। আমার সিরিয়াসলি অ্যাটমসফিয়ারটা খুব ভালো লেগেছে। আরেকটা ব্যাপার হলো এখানের লোকেশান। মেচোগ্রাম থেকে ঘাটাল রুটের মধ্যে যে বেলতলা স্টপেজটা পড়ে, সেইখানে আপনাদের মানে একদম অন রোড এই রেস্টুরেন্টটা দেখতে পাবেন। বেশি মানে বকবক না করে চলুন একটু খাবারের দিকে নজর দেওয়া যাক। যদি খাবারের কোয়ালিটির কথা বলা হয় তাহলে আমি বলবো একদম ঠিকঠাক, যথাযথ। গ্রামের বুকে এরকম রেস্টুরেন্টে কিন্তু আপনারা খুব কম মানে এরকম একটা টেস্ট পাবেন। মোটামুটি ও যথেষ্ট পরিমাণে কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করেছে। সবথেকে খাস ব্যাপার হলো পিৎজা। পিৎজা বানানো চারটিখানি কথা নয় আমার মতে। আমার কিন্তু পিৎজাটা বেশ ভালো লেগেছে। তো যারা এই ঘাটাল রুটে যাতায়াত করবেন অবশ্যই একবার গাঁওয়ালায় ট্রাই করবেন।